অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপার ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে স্ট্রোক করে মৃত্যুসজ্জায় অজয়বাবু। বাবাকে বাঁচাতে বাবার কথায় অর্জুনকে বিয়ে করতে রাজি হলো দীপা। সোনা ও রূপাকে সেনগুপ্ত বাড়িতে পৌঁছে দিল রত্না। সোনা ও রূপা যদি এ বাড়িতে থাকে তাহলে দীপা কখনো বিয়ের পিঁড়িতে বসবে না। আর তাই তো দীপাকে কিছু না বলেই রত্না এই কাজটা করলো। তবে সোনা ও রূপাকে পেয়ে মহা খুশি সূর্য। লাবণ্য সেনগুপ্ত তো বিশ্বাসই করতে পারছে না। রত্না কিন্তু সোনা ও রূপাকে তাদের রুমে পাঠিয়ে দিয়ে জানিয়ে দিল তারা দীপাকে বিয়ে দিচ্ছে, পাত্র ঠিক করা হয়েছে, আর সেই জন্য সোনা ও রূপাকে কিছুদিনের জন্য এ বাড়িতে রেখে যাচ্ছি। দীপার বিয়ের কথা শুনে সূর্য বলে, না, এটা হতে পারে না, আমি হতে দেব না। এমন সময় সূর্যের বাবা এসে বলে, কেন হতে পারে না? আর দীপার বিয়ে তুমি আটকানোর কে? কি অধিকার আছে তোমার? আমি তো খুব খুশি হয়েছি, আমি নিজে যাব দীপার বিয়েতে, আমি দেখতে চাই তুমি কি করে আটকাও দীপার বিয়ে। লাবণ্য সেনগুপ্ত বলে, চুপ করো প্রবীর, আমি কিন্তু সূর্যের কথা একমত। রত্না বলে, সে আপনার ইচ্ছে, তবে দীপার বিয়েটা আমরা দেবই। তাহলে কি শেষ পর্যন্ত দীপার সাথে অর্জুনের বিয়েটা হবে, নাকি সূর্য আটকে দিবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।